ভাট্টিতে কি রেখেছো গো এরকম লুকিয়ে?
তন্দুরি রোস্ট।
আরে বার করো দেখি এবার। বাহ, এখনই বস ভেঙে যাচ্ছে, দেখো কত সুন্দর তন্দুর হয়েছে। এক এক তরকা বস, তরকাটা দেখো পিওর দই থাকে, এর মধ্যে পুরো দুধ থাকে, কোনো জল থাকে না। हाँ प्यारी भाइयों और बहनों, SS family का तरफ से आप सभी को मेरा प्यार भरा छोटा सा নমস্কার। বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুয়ে বসে দুরকম ভাবে খাবারের ব্লগটা করব। আপনারা ভাবছেন যে SS family ব্লগারের কি মাথাটা খারাপ হয়ে গেছে? শুয়ে বসে, আমরা তো জানি বসে বসে ব্লগ হয়, আজকে শুয়ে শুয়ে কি ব্লগ হবে? বাস্তব বলছি, এটাই সত্যি। আর কোথায় সেটা? আর সেটা হচ্ছে নর্থ 24 পরগনার বারাসাতে বাবা কা ধাবাতে। আর এই হচ্ছে সেই বাবা কা ধাবা। তো বন্ধুরা, আর কথা কিন্তু বাড়ানো যাচ্ছে না। আপনারা তো অনেকেই চার চাকা গাড়ি নিয়ে বাইরে স্টেটে যখন ধরুন ইউপি যাচ্ছেন, মহারাষ্ট্রে যাচ্ছেন, দিল্লি যাচ্ছেন, চণ্ডীগড়ে যাচ্ছেন, তখন কিন্তু দু সাইডে কিন্তু ধাবাতে বসে আপনারা কিন্তু খাবার খান। আর আজকে কিন্তু সেই একই স্টাইলে একদম বারাসাতের বুকে চার পাইয়া খাটের মধ্যে বসে আপনাদেরকে সেই খাবারগুলোই দেখানো হবে। তো চলো আর কথা না বাড়িয়ে একদম ফটাফট ভালোবাসাটা শেয়ার করে যাই। আপনাদের ভালোবাসা ছাড়া আছে কি আর আমার খাওয়া দাওয়া ছাড়া কাজ কি? কোথায় বাবা কা ধাবা। তো আমরা এখন যাব ফার্স্ট ফ্লোর বাবা কা ধাবা। তো চলে এসো, একদম উঠে এইখান থেকে বাস জাস্ট 10 থেকে 15টা সিঁড়ি কভার করবে হেঁটে, আর এইখানে ঢুকে ভিতরের অ্যাম্বিয়েন্সটা পুরো মিউজিকের সাথে সাথে এনজয় করো। ওকে, চলো। বাবা কা ধাবার মেন কিচেন রুমে একদম লাইভ কিচেনে রান্না হচ্ছে। আর ইনি হচ্ছেন শেফ, একদম বাচ্চা। দেখো বাচ্চা, এদিকে তাকাও। তোমার নাম কি আছে?
আমার নাম হচ্ছে বন্ধন। বন্ধন, হ্যাঁ।
বন্ধন। আর ফার্স্ট মেনু কি করছো বলো?
এটা হচ্ছে এক তরকা।
এক তরকা। আচ্ছা,
দুজনের শেয়ার করে আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে তাই তো? আচ্ছা, ভাট্টিতে কি রেখেছো গো এরকম লুকিয়ে?
তন্দুরি রোস্ট।
আরে বার করো দেখি এবার।
আহা, এরকম গোটা, এটা হচ্ছে তন্দুরি রোস্ট।
হ্যাঁ,
এটা BABA KA DHABA কে স্পেশাল সিগনেচার ডিশ।
তন্দুরি রোস্ট। এটা BABA KA DHABA special তন্দুর।
আরে বাহ, আরে বাহ, এখনই বস ভেঙে যাচ্ছে। দেখো কত সুন্দর তন্দুর হয়েছে, একদম সুন্দর গ্রিল। আর ওটাতে কি আছে বস?
এটা ডিম।
ডিম। আরে বাহ, এটাও কি গ্রিল হয়? আরে বাহ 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 বাহ, এবং গোটা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই তন্দুরের মেন শেফ, তাই তো? কি নাম আছে কি তোমার?
নয়ন থান্দার।
আপনি কোথাকার, এখানকার কি?
না, বোলপুর।
আপনি এখানে কত বছর ধরে আছেন?
3 বছর।
3 বছর ধরে। তো চালিয়ে যান, আমার দর্শকরাও কিন্তু আসবে আমার video দেখে। ঠিক যেইভাবে আপনি আমাকে তন্দুর করে দিয়েছেন, তন্দুর রোস্ট, ঠিক এইভাবেই করতে হবে কিন্তু।
ঠিক আছে, সবাই আসবেন BABA KA DHABA তন্দুর খেতে।
ওকে, এখানে তো দেখছি সব পয় পরিষ্কার করে রান্না হচ্ছে, একদম হাইজিন মেনটেন করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এখন প্রথমে কি দিচ্ছ বলো?
অয়েল, তেল,
তেল। আচ্ছা, এরপর কি কি দেবে?
তারপর দেবো লঙ্কা, আদা, ফোড়ন।
হ্যাঁ, লঙ্কার ফোড়ন। আচ্ছা, এটা হচ্ছে কি কি দিলে বলে দাও একবার।
লঙ্কা, আদা।
আদা, মানে এগুলো হচ্ছে কুচি করে কাটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে কারি পাতা।
আরে বাহ, কারি পাতা, আরে বাহ। আচ্ছা, এটার নাম কি খাবারের?
BABA KA DHABA chicken special, BABA KA DHABA chicken special.
হ্যাঁ, মানে স্পেশাল চিকেন BABA KA DHABA, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, তো দাদা এই যে গ্রেভিটা দিলে এটা কি কি আছে এর মধ্যে?
তার মধ্যে আছে পেঁয়াজ আছে, টমেটো আছে, কাজু মগজ আছে।
আচ্ছা, মানে এত সুন্দর বন্ধুরা, এই যে কারি পাতা এবং মশলা দেওয়ার পর এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, আমরা এখানে দাঁড়াতে পারছি না। এরপর কি দিচ্ছ?
এটা চিকেন।
চিকেন। কি কি পিস আছে এর মধ্যে?
হ্যাঁ, 4 পিস লেগ আছে।
4 piece leg.
হ্যাঁ
আচ্ছা, তো বন্ধন বাবু কমপ্লিট BABA KA DHABA special chicken, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ
একদম কমপ্লিট। তো বন্ধুরা দেখো একবার কিরকম গ্রেভিটা হয়েছে।
হ্যাঁ
ওহো, এখানে যে তোমরা দেখছো না, এটা কিন্তু পুরো কালারটাই হচ্ছে কাশ্মীরি লঙ্কার দিয়ে একদম কালারটা এসছে। ও লাভলি, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে দুধ।
আর কি দিচ্ছ? ওহো, একদম, মানে এটা অ্যাকচুয়ালি যেটা তোমার ওই চিকেনে যে BABA KA DHABA special চিকেনে যেটা সাইডে যেটা করবে গ্রেভিটা হবে, তাই তো?
হ্যাঁ, গ্রেভিটা।
আচ্ছা, মানে ডবল গ্রেভি পাচ্ছি আমরা।
হ্যাঁ, ডাবল গ্রেভি পাচ্ছি।
अब यहाँ पे देखो ये व्हाइट ग्रेवी प्रिपेयर हो रहा है, जितने बोटी कर करके एकदम छोटे छोटे किया हुआ था स्लाइसेस ये डाल दिया गया यहाँ पे। ओ भाई साहब।
তো এবার কি দিয়ে দিলে লাস্ট?
এটা হচ্ছে চিকেন কিমা দিয়ে দিলাম।
চিকেন কিমাটা দিয়ে দিলে, তাই তো? আচ্ছা, কতক্ষণ লাগবে আর এটা ফ্রাই করতে?
এটা হচ্ছে আর 1 থেকে 2 মিনিট লাগবে।
1 থেকে 2 মিনিট, তার মানে কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
ও, তারা এটা কি মিষ্টি মিষ্টি লাগবে, তাই তো? তার মানে এই যে এটা যে দিয়েছো এটা হচ্ছে ঝাল ঝাল একটু, আর ওটা হচ্ছে মিষ্টি মিষ্টি।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি লাগবে। হ্যাঁ, একটু ঝাল ঝাল। হ্যাঁ, একটু মিষ্টি মিষ্টি।
ওহো লাভলি। এটা কি অ্যাকচুয়ালি তন্দুরি রুটি দিয়ে বাটার নান দিয়ে খেতে খুব ভালো লাগবে, তাই তো?
হ্যাঁ,
তো এবারই দেখো ফাইনালি গার্নিশিং করছে একদম কত সুন্দর, যেটা গ্রেভিটা বানালো মিঠা, যেটা গ্রেভিটা হলো একদম ঝাল ঝালের সঙ্গে মিষ্টি মিষ্টি, একদম দুধ ঘি মাখন ক্রিম সব দিয়ে একদম কমপ্লিট। তো কমপ্লিট হয়ে গেল। তো এটা BABA KA DHABA special chicken, তাই তো?
হ্যাঁ, কমপ্লিট। হ্যাঁ, BABA KA DHABA special chicken.
আরে ভাইয়া ক্যা কর রহা হ্যায় ইয়ার, হাম তো সোয়া হুয়া হুঁ না। আরে তো বন্ধুরা আমি কি বলেছিলাম ইন্টারভিউ দেওয়ার সময়, আজকে শুয়ে এবং বসে দুভাবেই আজকে আমরা ব্লগ বানাবো। আমার কথাটা মিললো? আপনারা ভাবছিলেন তো সত্যি কি আমার মাথাটা খারাপ হয়ে গেছে নাকি? না, আমার মাথা খারাপ হয়নি, এটাই বাস্তব। এখানে খাটিয়া আছে চারপাইয়া, আর এখানে টেবিল আছে, এরকম করে ঘুরবো আর সব খেয়ে নেবো। এবার শুধু আসাটা বাকি। তো কি কি আসছে আপনাদের সামনে নিয়ে আসছি। চিকেন রোস্ট, আরে লাভলি। এরপর কি নিয়ে আসলেন দাদা?
এটা হচ্ছে BABA KA DHABA special chicken তড়কা, বাটার নান আর হচ্ছে বাটার তান্দুরি রুটি।
আচ্ছা, ওহো, এটা বাটার নান, আরে বাহ,
এর হলো আপনার তড়কা, আর এটা হচ্ছে BABA KA DHABA special chicken.
তরকা
এটা সবথেকে আমাদের বেশি ফেমাস ডিশ।
chicken, তাই তো? ওহো লাভলি।
এটা হচ্ছে লস্যি, আমাদের সব থেকে পপুলার। কেউ কম হোক বেশি হোক, যত কাস্টমারই আসে সব থেকে লস্যির ডিমান্ড সবসময় থাকেই স্যার।
আচ্ছা, তা আপনার নামটা, শুভ নামটা বলুন তো?
আর এটা হচ্ছে অভিক কুমার।
অভিক কুমার, আরে বাহ।
হ্যাঁ, এটা হচ্ছে আমাদের স্পেশাল লস্যি, সবার থেকে বেশি ফেমাস এটাই।
আচ্ছা, কি কি থাকে এর মধ্যে?
এর মধ্যে আপনার কাজু, কিশমিশ, খোয়া ক্ষীর সব কিছু থাকে। আর প্রথমে তো দুধ দই দিয়ে ছাড়া জল ইউজ হয় না আমাদের, পুরো দই আর দুধ দিয়ে এটা বানানো হয়, জল ইউজই হয় না আমাদের এই লস্যি বানানোর।
হ্যাঁ, পুরো দই। আচ্ছা ওকে, এর দাম কিরকম আছে একটা?
অনলি 90 টাকা, শুধু 90 টাকা, মাত্র 90।
শুধু 90 টাকা, মাত্র 90 টাকা, তাও আবার এরকম কাঁসার গ্লাসে।
অবশ্যই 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 স্যার।
ও ও thank you. তো বন্ধুরা দুপুরবেলা লাঞ্চ কোথায় করতে বসে গেছি? BABA KA DHABA বারাসাতে। একদম ধাবা স্টাইলে কি কি খাবার নিয়েছি এবার তোমাদের সামনে তুলে ধরার সময় হয়ে এসছে, আর কিন্তু দেরি করা যাবে না। তার কারণ প্রায় 4টে বাজে বস, 4টে বাজে এসছি, প্রায় এখানে 2 ঘন্টা হয়ে গেল। তো কি কি নিয়ে নিয়েছি আমার টেবিলে এবার দেখে নাও। প্রথমে নিয়ে নিয়েছি যেটা হচ্ছে বারাসাতে BABA KA DHABA special chicken roast. Boss দেখেছো কি সুন্দর চিকেন রোস্ট তোমাদেরকে দেখানো হয়েছিল। আর দেখো এই যে এই ডিমটাও কিন্তু, এটাও কিন্তু রোস্ট করা আছে। আর এর সাথে কিন্তু তোমরা পেয়ে যাবে এই গ্রিন চাটনি, আর হয়েছে উপরে একটা গোটা লেবু আছে, যেহেতু উপর থেকে আমরা দিয়ে দেবো লেবুটা, আর দিয়ে দিয়েছে স্যালাড। গ্রিন স্যালাডের একটা ডিশ করে দিয়েছে আমাদেরকে। সবার শেষে খাবো যেটা হচ্ছে লস্যি, যেটা পিওর দুধ এবং দই আর কাজু কিশমিশ আর হচ্ছে খোয়া দিয়ে দিয়েছে। দেখো কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা এরকম একটা পিতলের গ্লাসে আছে, ঠিক আছে। আর ধাবাতে যখন এসছি বস, তো তরকা খাবো না এটা তো হতে পারে না। আর এইটা হচ্ছে এক তরকা। এতটা ডিশে কিন্তু এটা তোমরা কিন্তু শেয়ার করে খেতে পারবে। যে বাটার তন্দুর রুটি, এটা দিয়ে দিয়েছে বাটার নান। বস একবার চেহারাটা দেখে না, একজনের পক্ষে কিন্তু খাওয়াটা সমস্যা আছে, এটা তোমরাও দুজন করে খেতে পারো। এখানে বাটার নান দেখে না, একদম পুরো বাটারে ভর্তি লাগানো আছে। এই দেখো বাটার, পুরো ভর্তি বাটার আছে। সব থেকে স্পেশাল ডিশ যেটা হচ্ছে BABA KA DHABA special dish দুটো আমরা নিয়েছি, একটা হচ্ছে চিকেন তন্দুর রোস্ট আর একটা হচ্ছে BABA KA DHABA special chicken. মেকিংটা কিন্তু তোমাদের সামনে তুলে ধরা হয়েছে। চলো স্টার্ট করা যাক BABA KA DHABA-র এতগুলো আইটেম। ফার্স্ট দেখো, এই হচ্ছে এই যে বড় যে চিকেন রোস্ট দিয়েছিল, এখানে আমি এটাকে বলেছিলাম এনাদের এমপ্লয়ীদের যে 8খানা পিস করতে, যাতে এতটা তো বড় খাওয়া তো যাবে না, চিড়ে চিড়ে ওনারা পিস করে রেখে দিয়েছেন। আর এই দেখো টেংরি, ঠিক আছে, এরকম কিন্তু পুরো তন্দুর করে দিয়েছিল। আর কি কি এর মধ্যে মশলা দিয়েছে এবার সেটা আমি তোমাদেরকে খেয়ে বলে দিচ্ছি। তো প্রথমে যে গ্রিন চাটনি দিয়েছিল এখানে দেখে নাও, এই হচ্ছে যেটা হোমমেড গ্রিন চাটনি, এখানে একটু গ্রিন চাটনি নিয়ে নিলাম, এর উপর দিয়ে এই বাস। যেটা হচ্ছে স্পেশাল, যে BABA KA DHABA special, এই যে দেখেছো, আর এটা কিন্তু পুরো ঝাল এবং মিষ্টি দিয়ে এটা কম্বিনেশনটা করেছে। আমরা একটু নিয়ে নিচ্ছি, কাজু পেস্ট, ক্রিম, দুধ সবই আছে। এর মধ্যেও কিন্তু কিমা, চিকেন কিমা কিন্তু দেওয়া আছে। ওকে, ইয়ে হওয়া স্পাইসি, যেটা হচ্ছে 6 পিস দেওয়া আছে, এখানে রাখলাম। তান্দুর, যেটা হচ্ছে চিকেন রোস্ট করে, যেটা হচ্ছে হারা চাটনি দিয়েছে, এটা খাওয়া যাক। দারুণ খেতে তো। কি কি দিয়েছে বলে দিচ্ছি। তন্দুর মশলা আছে, জোয়ান আছে, গোটা জোয়ানে কিন্তু একটা সুন্দর স্মেল আসছে, আর চাট মশলা আছে, আর তন্দুর মশলা আছে, সেটা তো বললাম। খুব সুন্দর জোয়ানের কিন্তু একটা দাঁতে লাগছে, কিন্তু প্রতিটা ছোট গোটা গোটা জোয়ান দিয়েছে। এখানেও কিন্তু দই দেওয়া আছে, টক দই, দারুণ লাগছে খেতে। চলো এবার নিয়ে নিয়েছি বাটার নান। তোমাদের দেখানো হচ্ছে বাটার কিন্তু উপর দিয়ে চাপ চাপ করছিল। আর এই যে গ্রেভিটা দেখছো, একদিকে হচ্ছে ঝাল স্পাইসি আর একদিকে হচ্ছে মিষ্টি, যেটা কিন্তু খুব সুন্দর BABA KA DHABA special chicken এটা করা আছে। এর দাম জানো কত? এটার দাম হচ্ছে 450, 460 টাকা, আর এটার দাম হচ্ছে 400 টাকা। ওকে, তারপরে কিন্তু তরকা আছে, এক তরকা, ধাবাতে মানে তরকা। তো চলো এটা খাওয়া যাক।
যখন মেকিং করেছিল সব দেখানো হয়েছিল, এত পরিমাণে দুধ, ঘি, আর ঘিয়ের কিন্তু খুব সুন্দর স্মেল আছে, বাটার আছে, ফ্রেশ ক্রিম কিন্তু এরা আমুলের দিয়েছিল। ওকে, একটু গ্রেভিটা দিয়ে খাওয়া যাক। একদম সুন্দর কুক হয়েছে, একদম সফটনেস। চলো, এই ফোড়নের মধ্যে কারি পাতা ছিল, ঘি দিয়ে করেছিল, এই দেখো সেই কারি পাতা। এই হচ্ছে এক তরকা, বস তরকাটা দেখো, তরকা নিয়ে নিলাম। হ্যাঁ, এখানে বলে দিই, বিরিয়ানিও কিন্তু এখানে হয়, তোমরা বিরিয়ানি চাইলেও খেতে পারো। এটা একটু খাওয়া যাক, এক তরকা। ঝাল চাইলে ঝালও চাইতে মানে বলতে পারো, ঝাল বানিয়ে দেবে, মানে কাঁচা লঙ্কা দিয়ে এরা রান্নাটা করে। আর এই তরকার মধ্যে কিন্তু ঘি দেওয়া হয়েছে, এই ঘিয়ের কিন্তু খুব সুন্দর স্মেল আসছে। এই দেখো এইগুলো, এই যে খাওয়া যাক, সঙ্গে এরকম স্যালাড, হ্যাঁ স্যালাডের ডিশ করে দিয়েছে একটা। দেখো, তোমাদেরকে তো আমরা যা যা আমার টেবিলে আছে আমি সব দেখালাম, অল্প অল্প করে নিয়ে আসল টেস্টটা তোমাদের বলে দিলাম। কারণ একটাই কথা বলছি, বাবাকে ধাবা, এই BABA KA DHABA বারাসাতেই কিন্তু একমাত্র পাবে এই চিকেন রোস্ট, আর এই হচ্ছে চিকেন স্পেশাল, একমাত্র এই বাবাকে ধাবাতেই পাবে, আর কোথাও পাবে না বারাসাতে। এই যে স্পেশাল ডিশটা করেছে, পশ্চিমবঙ্গ অনেক জায়গায় পাবে না, গ্যারেন্টি আর দেবো না, বাস্তব বললাম। ডেজার্ট যেটা হচ্ছে লস্যি, এটা একটু খেয়ে দেখা যাক। দারুণ লাগছে। তো বস, পুরো খেয়ে আবার আসছি তোমার সাথে। তো চলো, ফাইনালি আমি মানে আমার ক্যামেরাতে নিয়ে নিয়েছি BABA KA DHABA-র মেন কর্ণধার, এই ইনি হচ্ছে সেই মেন কর্ণধার। নমস্কার।
নমস্কার।
তো আজকে কিন্তু বেশি কথা হবে না, জাস্ট কয়েকটা কথা আমি আপনার থেকে একটুখানি শুনে নেব। প্রথমে বলুন, এই BABA KA DHABA এই বারাসাতের বুকে কতদিন হলো চালু করেছেন?
এটা হচ্ছে আপনার 17-তে।
এই যে BABA KA DHABA main signature dish কি কি পাওয়া যাচ্ছে আপনাদের এখানে?
আমাদের এখানে মেনলি যেটা ফেমাস food সেটা হচ্ছে আপনার তান্দুরি food.
হ্যাঁ, তন্দুরি।
তান্দুরি food যেমন তান্দুরি ফুডের মধ্যে আপনি পেয়ে যাবেন chicken roast,
আচ্ছা, কি কি আছে? Chicken roast, boss, chicken roast.
ঠিক আছে?
তারপর
চিকেন রোস্টের সাথে কিন্তু একটা মানে মুরগির গোটা ডিমও থাকে যেটা রোস্টেড, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
তাছাড়া তো আপনার বিভিন্ন ভ্যারাইটিস অফ কাবাব আছে, ঠিক আছে, যেটা মানে এখানকার লোক খুবই পছন্দ করে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ঠিকই।
যে সমস্ত কাবাব আছে, রেশমি কাবাব, টিক্কা কাবাব, যত রকম ভ্যারাইটিস কাবাব, প্রায় 10-12 রকমের কাবাব পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা,
তার মনে করুন সব থেকে এখানে বেশি বিক্রিত হচ্ছে আপনার এই চিকেন পাগড়িওয়ালা, চিকেন ডাক বাংলো।
আরে চিকেন পাগড়িওয়ালা স্পেশাল কিছু আছে কি BABA KA DHABA special চিকেনের উপরে?
হ্যাঁ হ্যাঁ, BABA KA DHABA একটা স্পেশাল চিকেন ডিশ হয় আর কি, সেটা কোথাও পাবেন না আপনি, সেটা এখানেই পাওয়া যায়।
চিকেন ডিশ, আচ্ছা, না সেটা এখানেই পাওয়া যাবে।
এবং সেটা খেতে অনেক সময় কাস্টমাররা সল্টলেক থেকে পর্যন্ত এখানে আসে, সল্টলেক থেকে এখানে আসে, সল্টলেক থেকে আসে BABA KA DHABA chicken special ডিশটা খাওয়ার জন্য।
আরে বাহ, এখান থেকে সল্টলেক থেকে আসে? আরে আচ্ছা, এইবার বলছি, এই যে আপনাদের যে কনসেপ্টটা মাথায় যে এটা এলো চারপাইয়া খাটিয়ার মধ্যে, যে একদম ধাবা স্টাইলে, যেটা আমরা ধরুন বাইরে যখন মানে চণ্ডীগড় বা ইউপি, তারপর হচ্ছে আপনার মহারাষ্ট্র, দিল্লিতে আমরা যখন যাই তখন কিন্তু এরকম বাইরে সাইডে যখন বসে ধাবা থাকে, সেখানে কিন্তু এরকম চারপাইয়া খাটিয়ার মধ্যে বসে।
সাইডে
এই কনসেপ্টটা আপনার মাথা থেকে কিভাবে এলো?
অ্যাকচুয়ালি এই যে কনসেপ্টটা দেখছেন, এই কনসেপ্টটা আমার না, ঠিক আছে, এই কনসেপ্টটা হচ্ছে অ্যাকচুয়ালি আমার মেয়ের।
তাহলে কার? মেয়ের।
হ্যাঁ, কেন যেহেতু আমি চাকরি সূত্রে অনেক প্রচুর ট্রাভেল করেছি বিভিন্ন সিটিতে, পুরো অল ইন্ডিয়া বলতে পারে, ফলে আমার মেয়েও ট্রাভেল করেছে, ঠিক আছে, আর ও বিভিন্ন জায়গায় ঘুরেছে, বিভিন্ন জায়গায় জিনিস দেখেছে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম, তাই
আর ওর একটা ড্রিম ছিল যে একটা বেশ ভালো রেস্টুরেন্ট করবে, যেটা বারাসাতের বুকে নেই বা আশপাশে কোথাও নেই আর কি।
মানে নেই একদম।
এবং সেই চিন্তা ভাবনা থেকে ওই রেস্টুরেন্টটা করে।
BABA KA DHABA-তে আসবে কিভাবে, লোকেশনটা দিয়ে দিন আর সঙ্গে একটা ফোন নম্বর বলে দিন আমার দর্শককে।
BABA KA DHABA আসতে গেলে এটা বারাসাতে খুব ফেমাস জায়গা, যেখানে এটা আছে, এটার নাম হচ্ছে
একদম, এটা বারাসাত হচ্ছে বারাসাত সেটপুকুর, সেটপুকুর, ঠিক।
বারাসাত শেঠপুকুর, ঠিক আছে। আর এই শেঠপুকুর এটা হচ্ছে যশোর রোডের পরে।
হ্যাঁ,
যদি কেউ কলকাতার দিক থেকে আসে তাহলে তাকে যশোর রোড ধরতে হবে, নর্থ NH 34, ডাকবাংলো থেকে ভাগ হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, না ঠিক ঠিক,
তাহলে ওনাকে ওখান থেকে এসে প্রথমে পড়বে বারাসাত পোস্ট অফিস বা রবীন্দ্র ভবন, রবীন্দ্র ভবনের পরেই হচ্ছে আপনার শেঠপুকুর।
সেটপুকুর।
আর এই শেঠপুকুরের ফার্স্ট ফ্লোরেই হচ্ছে আপনার আমাদের BABA KA DHABA।
আচ্ছা, আর কন্ট্যাক্ট নাম্বারটা একটু আমার দর্শককে বলে দিন।
আর এখানকার কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9330829932।
Okay, good afternoon ma'am.
Good afternoon.
আর আপনি তো আমাদের জন্য কিছুই খাবার রাখলেন না, সবই তো প্রায় শেষ করে দিলেন। তো বলুন, আপনি এই যে BABA KA DHABA-তে বসে যে ধাবার স্টাইলে বসে খাচ্ছেন, তাই তো? একদম খাটিয়াতে বসে, দেখ প্রতিদিনই আসেন না মাঝের মধ্যে আসেন?
মাঝে মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা ম্যাডাম, একটা কথা বলুন তো, এখানকার যে খাবারের টেস্ট কেমন? এক বছর আগের টেস্টের সঙ্গে এখন কি মিল আছে?
হ্যাঁ,
পুরোটাই মিল আছে তো? আচ্ছা, একদম বাজেটের মধ্যে তো?
প্রাইস বাজেটের মধ্যে।
আচ্ছা, আজকে কি কি নিয়েছেন, কি কি?
আজকে এই তো ফ্রাইড রাইস, চিলি চিকেন আর পেপসি।
ফ্রাইড রাইস আর চিলি চিকেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা পেট ভরে খান, আরো এনজয় করে খান। খাওয়া দাওয়াটা তো দারুণ হলো। আর সত্যি বলছি, এই শেফ আমার হাতে গুনে আমি দুজন শেফকে আমি হাতে চুমু খেয়েছিলাম। তার কারণ হাতের জাদু আছে, আর এই বসেরও কিন্তু আজকে হাতের জাদু আছে। এই BABA KA DHABA-য় মেন কর্ণধারকেও নিয়ে নিয়েছি, আর আমার এই হাতে একটা আমার চুমু খেতেই হবে তো, কারণ বস যা খাইয়েছে ফিদা হয়ে গেছে, দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আগামী দিন আরো ভালো করে এ কি খাওয়ালে আরো ভালো খাবার চাই তোমার হাত থেকে।
অবশ্যই,
আচ্ছা,
নতুন নতুন আইটেম
সেটা অবশ্যই।
নতুন নতুন এনারাই কিন্তু পুরো এই ধাবাটা চালান, উনি কিন্তু খুবই কম থাকেন।
চালায় কর্ম
আর আজকে উনি মানে যিনি কর্ণধার, আমার ভালোবাসাতে উনি কিন্তু এতক্ষণ ধরে রয়েছেন, নাহলে কিন্তু উনি শারীরিক একটু শরীর খারাপ আছে, উনি কিন্তু বসে থাকছেন কিন্তু উঠে দাঁড়াতে পারছেন না, খুবই কষ্ট।
আমি
তো যাই হোক, আর আমি ওনাকে দাঁড় করাবো না। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আমাদের ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, বেশি ভালো লাগলে একটা লাইক করবেন আর সঙ্গে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ব্লগে আর একটা নতুন ডেস্টিনেশনে। আর একটা কথা বলে দিই, চলে এসো তোমরা সবাই, সবাই আসো ভাই আমার সাথে সবাই। আর এখানকারদের এমপ্লয়ীদের ব্যবহার দারুণ ভাই, দারুণ, শুধু বলাটা অপেক্ষা থাকে, সব কিন্তু দু সং সং তোমার হাতে চলে আসবে। শুধু অর্ডার করো, দেখো 2 মিনিটের মধ্যে আসবে।
Thank you.